বৃহস্পতিবার হাইলাকান্দি জেলার টান্টুর ঐতিহাসিক বার্ষিক উরুস মাহফিলে টান্টু আল জামিয়াতুল আজিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের 18 জন ছাত্রকে হাফিজ হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করা হয়েছে, যেখানে বিশিষ্ট উলামায়ে কেরাম ও পীর মাশায়েখরা উপস্থিত ছিলেন। টান্টুর প্রখ্যাত পীর শাহ সুফি আলহাজ হজরত মৌলানা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহির হাতে প্রতিষ্ঠিত টান্টু আল জামিয়াতুল আজিজিয়া মাদ্রাসা যুগ যুগ ধরে ইসলামী শিক্ষার আলোকবর্তিকা হিসেবে কাজ করে আসছে। এবছর মাদ্রাসার হিফজ বিভাগ থেকে সফলভাবে পবিত্র কোরআন শরীফ মুখস্থ সম্পন্ন করা 18 জন ছাত্রকে আনুষ্ঠানিকভাবে হাফিজ হিসেবে সনদ প্রদান করা হয়। ওই দিন জোহরের নামাজের পর শুরু হওয়া বিশেষ এই অনুষ্ঠানে বিশিষ্ট ওলামায়ে কেরাম এবং পীর মাশায়েখগণ নবীন হাফেজদের মাথায় পাগড়ি পরিয়ে দেন। পাশাপাশি তাদের হাতে আনুষ্ঠানিকভাবে সনদপত্র তুলে দেওয়া হয়। এই গৌরবময় মুহূর্তে মাদ্রাসার মুহতামিম তথা পীর হুজুর নামে পরিচিত শাহ সুফি হজরত মৌলানা মকবুল হোসেন চৌধুরী উপস্থিত ছিলেন। উপস্থিত উলামায়ে কেরামগণ নবীন হাফিজদের উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করেন। তারা আশা প্রকাশ করেন যে এই নতুন 18 জন হাফিজ আল্লাহর কোরআনকে হৃদয়ে ধারণ করে সারা বিশ্বে ইসলামের সেবা করবেন। এছাড়া টান্টুর পীর সাহেবের হাতে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে ইসলামী শিক্ষার প্রসারে বিশেষ ভূমিকা রেখে আসছে। ক্রমাগত এই সাফল্য অর্জন করায় উপস্থিত জনগণ অত্যন্ত আনন্দিত হন এবং প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সমৃদ্ধির জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করেন। প্রতি বছরের মতো টান্টুর এবারের উরুস মাহফিলও ধর্মপ্রাণ মুসলমানদের এক মিলন মেলায় পরিণত হয়। বহু ধর্মপ্রাণ মানুষ এতে অংশগ্রহণ করেন এবং উরুসের পবিত্রতা ও আধ্যাত্মিকতা উপভোগ করেন। টান্টু আল জামিয়াতুল আজিজিয়া মাদ্রাসার এ মহান উদ্যোগে শুধু টান্টুর জন্য নয়, পুরো ইসলামী শিক্ষাঙ্গনের জন্য এক অনন্য দৃষ্টান্ত। নবীন হাফিজদের সংবর্ধনা ও সম্মাননা প্রদান নতুন প্রজন্মকে কোরআন শিক্ষার প্রতি আগ্রহী করবে এবং ইসলামী শিক্ষার আলো আরও দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে বলে সকলে আশা ব্যক্ত করছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকি কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করি কইন, "ও আমার বন্দা অকল, তোমরা আমারে ডরাও, আমারে মহব্বত করো, আমার উপরে তাকওয়া, তোমরার উপরে তাকওয়া পয়দা করো। আর আল্লাহর নেক বন্দা অকলর সহবতে যাও, সহবতে গেলে কিতা অইবো? ফয়েজ পাইবা। নিগাহে ওলি মে তাসির দেখি, বদলতি হাজারো তকদির দেখি।" আল্লাহর ওলি অকলর নিগা যদি তোমার উপরে পড়ি যায়, তে তোমার তান তকদির দিয়া আল্লাহ তবদিল করি দিলাইবা। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর এক গুলাম আল্লাহর ওলা ডরাইছে, ডরানির পরে এ তার আলে আওলাদরে নসিহত করলো, বিলে, আমার আলে আওলাদ তুমি তাইন সব জমায়েত হও। বিলে, কি বাবাজান? বিলে, আমি ওয়াদা, আমি তোমাদের কাছে ওসিয়ত করি যাইয়ার, আমি মরার পরে তুমি তাইন আমারে দফন করিও না, দুনিয়ায় ইলা কোনো গুনাহ করছি না, যে গুনার কারণে আমারে আযাব দিবা আল্লাহ, আর মুর্দা গোষ্ঠী আযাব পাইবা কবরস্থানের মধ্যে, আমারে দফন করি দিলাও। এই সময় আল্লাহর বন্দা অকল আল্লাহরে ডরাইছে, ডরাইয়া তার আলে আওলাদ, পরিবার পরিজন সব জমাইছে, জমাইয়া ওসিয়ত করলা, বিলে, ও আমার আওলাদ অকল, পরিবার অকল, পরিজন অকল, মেয়ে অকল, বিলে, আমি মরার পরে তোমরা আমারে কবরস্থানো দফন করিও না, ইলা কোনো গুনাহ নাই, আমি আল্লাহর কাছে ধরা খাইলাইছি, ইলা কোনো গুনাহ নাই, আমি বুঝতে যাইতাম আল্লাহ আমারে যে কবরস্থানো তুমি দাফন করবা, ও কবরস্থানো আল্লাহ আযাব লিপ্ত করবা আমার কারণে। তে আল্লাহরে যেমনে ডরাইছে, ই ডরানির গুণগান করতে করতে এরপরে ফজরের আজান অই গেছে। ফজরের আজান হওয়ার পরে পাশের গ্রামের এক আল্লাহর ওলি, আল্লাহর ওলি খাবের মধ্যে দেখইন, মুরাকাবার মধ্যে দেখইন, তাহাজ্জুদের সময় বিলে পাশের গ্রামে আল্লাহর এক মকবুল ওলি মারা গেছইন, ও ওলির গিয়া দাফন করার লাগি। এই সময় আল্লাহর ওলিয়ে মনে করছইন, মনে হয় আমারে শয়তানে মনে দাগা দের। আবার তাইন মুরাকাবার মধ্যে বললা, মুরাকাবার মধ্যে বলে দেখইন আল্লাহ কইন, বিলে, ও আমার বন্দা, তুমি পাশের গ্রামে তোমার একজন আল্লাহ, আমার এক মকবুল বন্দা মারা গেছে, তুমি গিয়া দফন করো। আল্লাহর বন্দা গিয়া পাশের গ্রামে যেই সময় তালাশ করলা, তালাশ করিয়া কইলা বিলে, অনো কেউ মারা গেছইন নি? বিলে, জি, একজন মানুষ, বড় জালিম মানুষ মারা গেছইন। জালিম মানুষের কারণে আমরা অত্র এলাকা বড় জর্জরিত, বড় দুঃখিত, আমরা বড়, আমরা সমাজ লইয়া বড় আমরা লজ্জিত। আল্লাহর ওলিয়ে মুরাকাবা আবার করলা, মুরাকাবা করিয়া ধ্যান দিলা, ধ্যান দিয়া দেখলা, না, ও বেটাও, ও যে আল্লাহর বন্দা মারা গেছে, ও বন্দাও আল্লাহর ওলি। তে কোন কারণে আল্লাহর ওলিয়ে বাদে গিয়া দফন করলা? বিলে আল্লাহরে ডরানির কারণে। আল্লাহরে ডরানির কারণে। আমরা আল্লাহরে ডরাইতাম, ডরাইয়া আমরা নিজের তাকওয়া পয়দা করতাম। হারিস বিন নুমান যেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতর মধ্যে গেলা, হারিস বিন নুমানের তিলাওয়াত শুনলা, তিলাওয়াত শুনিয়া জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলা, ও আমার জিব্রাইল আমিন, হারিস বিন নুমানরে দুনিয়ার জগতো থইয়া আইলাম, আর বেহেশতর মধ্যে হারিস বিন নুমানের তিলাওয়াত কিতার লাগি? বিলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সময় আমরা তাহাজ্জুদের সময় আমরা থাকি, এই সময় হারিস বিন নুমানর আমরা জন্নতো বইয়া তিলাওয়াতর আওয়াজ শুনি। তে আমরা আজকে দাদা সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি।